বিসমিল্লাহির রহমানির রহিম। Shapla digital sound and cabinet সেন্টারের পক্ষ থেকে স্বাগতম। চলে আসলাম আজকে আরেকটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আজকে এক পেয়ার মাল আমাদের ডেলিভারি যাচ্ছে। এটা বাংলাদেশের মধ্যে সর্বোচ্চ লেভেলের যে স্পিকার, এনআর কোম্পানি, বারোশো ওয়াট এবং একটা মিক্সার চলে গেল আজকে সেই নওগাঁ গোবিন্দগঞ্জ না ভাই?
জি, গোবিন্দগঞ্জ।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি, ওয়ালাইকুম আসসালাম। জি, ভালো আছি ভাই।
কোথা থেকে আসছেন?
আমরা গাইবান্ধা গোবিন্দগঞ্জ থেকে আসছি, কাটাখালী বালুয়াহাট।
আহ তে কি নিলেন আজকে আমার কাছ থেকে?
জি, আপনার কাছে আমরা বক্স নিলাম, মিক্সার নিলাম।
মিক্সার নিছেন? আহ তে আপনি যে আমার ভিডিও দেখে আসছেন না কিভাবে?
জি, অবশ্যই আপনার ভিডিও দেখে আসছি, ভালো বিধায় তো আপনার কাছে আসছি।
কতদিন যাবত ভিডিওগুলো দেখেন?
অনেক যাবতীয় ভিডিওগুলো দেখি।
আচ্ছা, ভিডিও দেখে যে ভিডিওতে যা দেখছেন বা এখানে এসে যে আমার শোরুমে দেখলেন, কারখানা দেখলেন, যে কথায় কাজে সব ঠিক আছে নাকি?
জি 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 জি, যে ভিডিও যেরকম দেখছি এখানেও কথা কাজেও ঠিক আছে, সমস্যা নেই।
সবকিছু মিলছে। আর মাল যে বানাইলেন সাউন্ড কোয়ালিটি ভালো লাগছে ইনশাল্লাহ?
আমরা বাজে দেখছি, সব দিক দিয়ে দেখছি, যে কথা হয়েছে ওই অনুযায়ী আমরা জিনিস পাইছি।
ধন্যবাদ বাইরে। ভাইরা কিন্তু সেই নওগাঁ থেকে আসছে। আর আমার এখানে চৌষট্টি জেলা থেকে লোক আসে। আপনারা যারা সরাসরি কারখানা থেকে চায়না কোয়ালিটি আপনার চায়না মালের সাথে কম্পিটিশন করবেন এরকম বক্স খুঁজতেছেন, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।
গোবিন্দগঞ্জ।
এরকমভাবে আমাদের প্রতিদিন দুই চার পেয়ার মাল আমাদের ডেলিভারি যাচ্ছে ফিটিং। আর আমাদের কিন্তু ঢাকা নবাবপুরে শোরুম আছে, কারণ উত্তরবঙ্গে যারা আছে এখানে আসতে পারে, এটা টাঙ্গাইল জেলা। কিন্তু যারা বরিশালে আছেন, চট্টগ্রামে আছেন, বৃহত্তর পাইকারি মার্কেট হচ্ছে ঢাকা। এর জন্য আপনাদের জন্য কিন্তু আমি ঢাকায় শোরুম নিয়েছি, ঢাকা নবাবপুর কমপ্লেক্স আন্ডারগ্রাউন্ড বিয়াল্লিশ নাম্বার দোকান, ওখানে থেকেও মাল নিতে পারেন। আর ভাইয়ের সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ কাউসার সরকার।
যেখানে আসলেন তো কেমন দেখলেন ভাই, ভালো লাগছে?
ইনশাল্লাহ ভালো, সবকিছুই ভালো, বক্সের সাউন্ড ভালো, সবকিছুই ভালো মোটামুটি।
সবকিছু ভালো লাগছে ইনশাল্লাহ।
হ্যাঁ, খুব ভালো।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার নাম কি?
আমার নাম গোলাপ।
তে এখানে আইসা যে ভিডিওতে যেমন দেখছেন পাইছে তো ইনশাল্লাহ?
হ্যাঁ ইনশাআল্লাহ ভালো সার্ভিস আছে, আশা করি পরবর্তীতে আরো অনেক ভালো যাতে হয় সেই আশা করি।
সাউন্ড যে চেক করা হয়েছে ভালো লাগছে ইনশাল্লাহ না?
হ্যাঁ সাউন্ড সেই কোয়ালিটি সেই।
ধন্যবাদ ভাইদেরকে। ভাইরা কিন্তু আসলে আমার ভিডিও দেখে আসছে, অনলাইন যদি না থাকতো আমার তাহলে কিন্তু বুঝতোই না যে আসলে এখানে বক্স পাওয়া যায়। এখন সবকিছু অনলাইনে বিক্রি হয়। এই মিক্সারটা গেল এক্সে, এবং আর এটা সিয়ারের যে নতুন মালটা আসছে, এটা আমি চ্যালেঞ্জ দিয়ে দিছি যে যে কোনো মালের সাথে আপনি এটাতে কম্পিটিশন করবেন, যদি মাল পিছিয়ে পড়ে মাল ফেরত, এতটুকু গ্যারান্টি কেউ দিবে না। আর বডিতে তো বারো বছর গ্যারান্টি আছে আমাদের। আপনারা অবশ্যই নির্ভয়ে আমাদের কাছ থেকে মাল নিতে পারেন। চৌষট্টি জেলা থেকে আমরা কুরিয়ার এবং কন্ডিশনের মাধ্যমে মাল দিয়ে থাকি। আপনি ফুল টাকা পেমেন্ট করতে হবে না। আপনি এক পেয়ার মাল নিচ্ছেন, দুই লাখ টাকা মাল নিচ্ছেন, পাঁচ দশ হাজার টাকা আমাদের অ্যাকাউন্টে দিয়ে দিবেন। আর কোনো রকম প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই। আর যারা মাল নেবেন অবশ্যই আমাদেরকে একটু আগে জানাইতে হবে, আমরা আমাদের সরাসরি এখানে কারখানা মাল তৈরি করে তারপর মাল ডেলিভারি দিই। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে সাবস্ক্রাইব করে ফেলবেন। যারা করে ফেলছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ফেসবুক পেজ থেকে যারা দেখেন তারা অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন এবং শেয়ার দিয়ে দেবেন। ধন্যবাদ, আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।